যে বেট আপ চুল থেকে শুরু করে সবকিছু যে মেকআপ করেছে আমাদের সবুজ মেড বাংলাদেশ তা আমরা চিন্তা করেছি যে না আমি মেড আমি বাংলাদেশের মানুষ যেটা যেটা সম্ভব বাংলাদেশে যতটুকু সম্ভব আমি বাংলাদেশে মেধাকে নিয়ে আসতে চাই তো যাই হোক একটা ভালো সিনেমা একটা ভালো টিম ভালো সম্ভব হয় তা আমি আমার পডিউসারদের কাছে ধন্যবাদ দিতে চাই যে আমাকে বাংলাদেশে বেস্ট টিমটা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সব থেকে বড় মেগানিস্টারকে দেওয়া হয়েছে এবং সাথে কাজ করতে গিয়ে আমি আমার তো প্রথম কাজ ছিল আমি খুবই নার্ভাস ছিলাম

নতুন একজন মেগা স্টারকে আপনারা এই ছবিতে দেখতে পাবেন যে স্টারকে আপনারা এখন দেখেন না আপনারা তো সাকিব ভাইকে দেখে বলেছেন কিন্তু উনি যে ভয়ঙ্কর লেভেলের ভালো অভিনেতা আমি আপনাদেরকে এটা আগে বলেছিলাম এখন আমি কনফিডেন্সের সাথে বলতে পারি তুফান দেখার পর মনে হবে প্রত্যেকটা সিন দেখার পর যে একটা মানুষের ভালো অভিনয় কিভাবে করে এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি এটা বলতে বাধ্য হবেন তো আমি সাকিব ভাইয়ের কাছে ধন্যবাদ যে আমার ড্রিমটাকে উনি ভাই পূরণ করেছে আমি ধন্যবাদ দিতে চাই চঞ্চল ভাইকে

আমরা সিনেমা যখন বড় করতে গেলে আসলে সবাইকে একসাথে কাজ করতে হবে মানে আমি এর সাথে কাজ করবো না এটা করবো না এরকম না এবং সাকিব ভাইকে দিতে চাই এবং তাদের যে জেনে তাদের স্কিনে একরকম খেলা ছিল এবং স্কিনের বাইরে একরকম ছিল সেটা আমি মুগ্ধ হয়েছে যে দুজন দুই জায়গায় এত সমৃদ্ধ মানুষ তাদের মধ্যে কোনো ইগো নাই তাদের মধ্যে কোনো সমস্যা নাই তাহলে কেন আমাদের ইন্ডাস্ট্রি এরকম থাকবে আমি অন্য নায়কদেরকেও বলবো আসেন আপনারা একসাথে কাজ করেন ইন্ডাস্ট্রিটা বড় হবে এদের ধন্যবাদ দিতে চাই নাবিরাকে যিনি আয়নাবাজি পর চিন্তা করেছিলেন যে আমি আর সিনেমা করব না আমাকে করব না আমি চিন্তা করলাম গ্রিপ করা হলো এবং যে হ্যাঁ অনেক বেশি হিট করবে এটা নিশ্চিন্ত থাকেন আপনি তো নিশ্চয়তা যাওয়ার পর উনি রাজি হলো এবং খুব ভালো অভিনয় করেছে তাকে আমরা আপনারা খুব বেশি দেখতে পাচ্ছেন না কারণ তার ক্যারেক্টারটা অনেক সারপ্রাইজিং অনেক কিছু আছে তো মনে করা কিছু নাই যে নাবিলা কম নাবিলাকে লুকিয়ে রেখেছি আমি এরপরে বলবো যে যার কথা যার দেশে আমি গিয়েছি যার দেশে গিয়ে কিছু ফিল্ম শুট করেছি মনি উনি অনেক ব্যবস্থা আমি তার প্রথম সিনেমা আমি তাকে বলি তার প্রথম সিনেমা ওটা আসলে তার মনে প্রথম সিনেমা অন্য বছর বোঝে না সে বোঝে না যে সিনেমাটা দেখে আমি তার ফ্যান হয়ে গেছিলাম যে একটা মানুষ হয়তো ন্যাচারাল অ্যাক্টিং কিভাবে করে তো আমাদের প্রথম প্রথম পছন্দ ছিল মিমি তো তার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে একবার জন্য মনে হয় নাই যে নতুন কারোর সাথে কাজ করছি এবং এত বড় স্টারের সাথে কাজ করছি আমার একদম মনে হয় নাই আমি অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক খুশি হয়েছি কাজ করে এবং

ওই ইন্ডাস্ট্রি খুব ছোট ইন্ডাস্ট্রি হল কর্নাটক ইন্ডাস্ট্রি যে কেজি এফ কিন্তু ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিচ্ছে ওদেরকে ছোট করে দেখানো এখন আজকে তামিল দেখুন পুষ্পা এবং আড়ার চেঞ্জ করে দিচ্ছে আমি বিশ্বাস করি তুফান এমন একটা ছবি বাংলাদেশ সিনেমাকে চেঞ্জ করবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন